Friends, good morning. Mita Kumari ব্লগসে তোমাদের আবার স্বাগত। অনেক দিন পর এলাম ক্যামেরা নিয়ে। অ্যাকচুয়ালি শরীরটা এত খারাপ যাচ্ছিল না, মধ্যেখানে ছিলাম না কিছুদিনের জন্য, কিছু ইম্পর্ট্যান্ট কাজে বাইরে গেছিলাম। তো ওখানে গিয়ে লেগে গেছিলো গরম লু, তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও দেওয়া যাক। আর তোমরা সবাই কেমন আছো? আর সবাই ভীষণ সাবধানে থাকবে, প্রচুর মানে হিট ওয়েভ চলছে, লু চলছে। আমাদের এখানে তো টেম্পারেচার 46 47 চলছে। তো সত্যি বলছি, ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু রেটিংটা কমে যায় না না করলে। তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ডিমান্ড হচ্ছে চপ খাবো, তো এই যে এইটা খুঁজছিলাম। ছেলের ডিমান্ড হচ্ছে চপ খাবো, যেহেতু এখন গরমকাল, তো বাচ্চা মানুষ বুঝতেই পারছেন, তো এটা খাবো। আর অ্যাকচুয়ালি ওরও লু লেগে গেছে, তো আজ 3-4 দিন ধরে ভাত টাত কিচ্ছু খাচ্ছে না, খালি ওআরএসের জুস, ডাবের জল, ইলেকট্রলের জল। আমি ভাবলাম একটু চটক মটক করে হালকা মানে একদম মশলা দিয়ে ঘরের করলে তো সেগুলো খুব হাইজেনিক হয়, সেই জন্যই ভাবছি একটু। ও যখন বললো মা চপ খাবো, তো চলো ভাবলাম একটা ভিডিও হয়ে যাবে, অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের সঙ্গে দেখাও করা হচ্ছে না, আর একটা ছোট্ট রেসিপিও শেয়ার করে দেবো, কারণ আমরা বাঁকুড়া মেদিনীপুরের লোক বটেই, তো আমাদের চপ মুড়ি অল টাইম ফেভারিট। যতই তোমরা মাংস ভালোবাসো, খাসির মাংস, কিন্তু আমাদের অল টাইম চপ মুড়ি ফেভারিট। একটু মুড়ি না খেলে পেটটা তো ভরে, কিন্তু মনটা ভরে না। তো চলো শেয়ার করি, তাই জন্য এটা নিলাম। এবার টোটাল রেসিপিটা শেয়ার করব। পেঁয়াজ একটা, রসুন আর গোটা কয়েক কাঁচা লঙ্কা, এগুলোকে কুচি কুচি করে কাটবো। দেখিয়েছিলাম তো, দেখো এতটা নিইনি, এই আধা পেঁয়াজ, দু চারটে লঙ্কা, 4-5 কোয়া রসুনে দেখো এখানে কেটে রেখেছি। তো এগুলোকে যাচ্ছি পিসবো, এমনি ভেজেও হয়, কিন্তু পিসলে না টেস্টটা চপের ভালো হয়। দেখো এটা পিষে রেখেছিলাম, পিসার পর এরকম হয়েছে। এর মধ্যে দেওয়া হয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, হলুদ আর নুন। তো এটা দিয়ে আমি আর হালকা একটু মিষ্টি, তো এটা এবার কড়াইতে হালকা একটু তেল দিয়ে ভাজবো, তারপরে স্ম্যাশ করে আলুগুলো দিয়ে দেবো। তো চলো দেখাই। কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি, তো এবার এইগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো ভাজা ভাজা হয়ে গেলে স্ম্যাশ করা আলুগুলো এর মধ্যে, আলুগুলো স্ম্যাশ হয়ে গেছে। এবার এই আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াবো। দেখো মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে।
এক হাতে ভিডিও করা না বহুত মানে কি বলবো অসুবিধা। বেসনটা ফেটাবো, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বেসনটাতে কি কি দিয়েছি। এর মধ্যে দেওয়া আছে হলুদ, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি, তাহলে না মানে টেস্টটা ভালো হবে। তো এটা ভালো করে ফেটাবো এখন জল দিয়ে। তো এটা ফেটাবো কিন্তু হাত দিয়ে, কারণ আমার ইয়ে আছে কিন্তু মিক্সার, কিন্তু ওইটার থেকেও হাত দিয়ে ভালো ফেটানো হবে। তো চলো ফেটিয়ে আসছি। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এখানে দেখো চপ, এই আলুগুলো স্ম্যাশ আলুগুলো যেগুলো কড়াইতে ভালো করে মশলা দিয়ে ভালো করে ভাজলাম, তো সেগুলো গোল গোল করে ফেটানো বেসনের মধ্যে রেখে দিয়েছি। তো এখন তেল গরম হলে দিয়ে দেখবো। আর আমাদের এখানে না আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন, যা কিছু তুমি বানাও একটু ব্রহ্মদেবের উদ্দেশ্যে দিতে, তাহলে কি হয় না খাবারটা ভালো হয়। তো চলো একটু ব্রহ্মদেবের উদ্দেশ্যে দিয়ে দিই, জয় ব্রহ্মদেব। তো এটা দিয়ে এখানে আমি দেব। এটা দেখো ফুলছে, দেখছো? দেখো সুন্দর চপ ফুলছে। এটা ব্রহ্মদেবের উদ্দেশ্যে দিলে তোমার সব রান্না ভালো হবে। এটা আমাকে শ্বশুরবাড়ি থেকে শেখানো হয়েছিল। তো এই ছোট চপটা আমি ব্রহ্মদেবের উদ্দেশ্যে দিলাম। জয় ব্রহ্মদেব, আমার সব রান্না যেন ভালো হয়। তো এবার দেখো প্রথম চপটা আমি ছাড়বো। দেখো দোকানের মতো হবে কিনা জানি না, কিন্তু খারাপ হবে না এটুকুনি বলতে পারি। মোটামুটি প্রসেসটা তো একই। তো চলো ভাজা হয়ে গেলে ফিরে আসছি। চপ রেডি। আর এ দেখো এগুলো বানিয়েছি লঙ্কা ভাজা, কারণ চপ মুড়ি আর সাথে লঙ্কা ভাজা যদি না থাকে তো জমবে কেমনি করে বলো। এই দেখো, আর এই হচ্ছে আমার চপ। আমার ছেলে অলরেডি ভাজতে ভাজতে দু তিনটে মেরে দিয়েছে। ও বললো দারুণ হয়েছে, বললো মাম্মি তুই চপের দোকান দে। দেখেছো ঘেমে কি অবস্থা। তো ভাবছি কি চপের দোকান সত্যিই দেবো, চিন্তা করে জানাবো। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা বিনা স্কিপ করে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো আবার দেখা হচ্ছে একটি ভিডিওতে।